হ্যালো এভরিওয়ান, আমি আজকে আমার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আমি আছি এখন মালদায়, আর মালদায় একটা কাবাবের নতুন ঠিকানা পেয়েছি। তো আমি আগেও এখানে ট্রাই করেছি, তো আজকে আমি এই ব্লগটা তোমাদের জন্য নিয়ে আসছি। তো দেখাচ্ছি প্রথমে যে আমি কোথায় আছি এখন। বেঙ্গল স্পাইসেসে good food good mood Malda. তো প্রথমে আমি এটা ঠিকানাটা তোমাদের বলে দেব। আমি এখন বেঙ্গল স্পাইসেসের এই অ্যাড্রেসটা তোমাদের বলি। এইদিকে হচ্ছে, তোমরা যদি টাউন থেকে আসো, রথবাড়ি থেকে, স্টেশন থেকে, তাহলে এই দিক থেকে যদি আসো তাহলে এটা কিন্তু লেফট সাইডে পড়বে এই দোকান। আর কোতোয়ালি দিক থেকে আসলে কিন্তু রাইট সাইডে পড়বে এই বেঙ্গল স্পাইসেস। এখানে আসলে তোমরা অনেক রকম আইটেম পাবে। কিছু কিছু ছবি এখানে দেওয়া আছে, chicken cheese ball, chola bhatura, full tandoori chicken, chicken chaap, chicken lollipop, cutlet, tikka kebab, অনেক রকম কাবাব আছে। আর এই যে চিকেন পপকর্ন, সেটা কিন্তু কেএফসির যে পপকর্ন সেটার মতোই দেখে মনে হচ্ছে। তো আমরা এটা ট্রাই করব। আর আমাদের বেঙ্গল স্পাইসেসের বিরিয়ানি খাচ্ছে এখানে শাহরুখ খান। তো বিরিয়ানি দেখি যদি পারি তাহলে ট্রাই করতে পারি। তো যদি তোমরা অনলাইনে চাও যে তোমাদের বাড়িতে খাবার পৌঁছে যায়, তাহলে অবশ্যই এখানকার যে নম্বর এখানে দেওয়া আছে সেই নম্বরে তোমরা কিন্তু মানে ফুড অর্ডার করে দিতে পারবে। এখানকার বসার জায়গাটা দেখাচ্ছি যে তোমরা এখানে বাইরে বসেও দেখতে পারো। এখানে সিট অ্যারেঞ্জমেন্ট করা আছে, সাথে এখানেও আছে। আর যদি চাও যে তোমরা ঠান্ডার মধ্যে এই বাইরে বসবে না, তাহলে তোমরা কিন্তু এখানে ভেতরেও বসতে পারো। এখানে চারজন করে আটজন বসতে পারো। ছোটোখাটো পার্টি হয়ে যাবে এখানে আর কি। আর বন্ধু বান্ধব একসাথে আসলে কিন্তু ওরা ভেতরে সিট অ্যারেঞ্জমেন্ট করে দেবে, যদি তোমাদের সংখ্যায় বেশি থাকে তো ভেতরে ব্যবস্থা করে দেবে। বেঙ্গল স্পাইসেসের এখানে আমি মেনু কার্ডটাও দেখাচ্ছি, অনেক রকম আইটেম আছে এখানে। Roll, chowmein, snack studio, chicken studio, mutton studio, kebab studio, মোটামুটি অনেক রকমই আছে। এর পরের পৃষ্ঠাতেও আছে। পরের পৃষ্ঠায় মোটামুটি যদি তোমরা মানে মেন কোর্সের দিকে যেতে চাও তাহলে বিরিয়ানি, রুটি, রাইস, স্যালাড, ড্রিঙ্কস সব মোটামুটি আছে। তোমরা এখানে আমি মোটামুটি সবই করে নিলাম এখানে ভিডিও। তোমাদের যদি দাম জানার ইচ্ছা থাকে তো তোমরা আমার ভিডিওটা পজ করে কিন্তু এখানে মানে প্রাইসগুলো দেখে নিতে পারবে। আচ্ছা, অনেক সময় হয় যে আমরা অনেক রকম আইটেম ট্রাই করি, যার জন্য একটু ওয়েট করতে হয়, তো যেন আমরা বোর না হই সেই জন্য কিন্তু এখানে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে। পাসওয়ার্ড অলরেডি দেওয়াই আছে, তো আমরা আসলে এখানে কিন্তু বসে বিভিন্ন জিনিস ডাউনলোড করা সবকিছু এখানে ফ্রিতে করে নিতে পারবো। এখানে যেই মেনুগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু এখানকার রেগুলারের আইটেম, যেগুলো রোজ করা হয়। কিছু কিছু আইটেম যেমন তোমরা যদি কাবাব খেতে চাও তো সেটা তোমাদের এসে ওয়েট করতে হবে খাওয়ার জন্য, কিন্তু এই জিনিসগুলো কিন্তু ওয়েটের ব্যাপার নেই, এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে। তো আজকে যেহেতু আমি বেশ খুব ভালো সময় এসেছি যে আমি এখানকার যে ওনার দুজন হাজব্যান্ড ওয়াইফ মিলেই কিন্তু এই বেঙ্গল স্পাইসেসটা চালাই, তো দুজনকে আমি একসাথে পেয়েছি এবং ওদের ফ্রি পেয়েছি, যার জন্য ওদের সাথে একটু কথা বলে নেব।
করে আসো
বলতে পারো।
তো বেঙ্গল স্পাইসেসের দুজন হাজব্যান্ড ওয়াইফ, একজনের নাম হচ্ছে রহমত আর হচ্ছে আরিশা।
আরিফ। হুম।
তো আরিশা নামেই বেশিরভাগ অনেকে চেনে এই বেঙ্গল স্পাইসেসকে। তো তোমরা কতদিন ধরে এই রেস্টুরেন্টটা খুলেছো?
আট মাস।
আচ্ছা, আট মাস ধরে। আগে এটা অন্য জায়গায় ছিল।
হ্যাঁ, আগে রথবাড়িতে ছিল, বাট একটু প্রবলেমের জন্য ভেতরের দিকে এসছে।
আচ্ছা, তোমরা এই রেস্টুরেন্টটা তো তুমি মানে তোমরা দুজন মিলেই তো পুরোটা দেখাশোনা করো, তো কতদিন ধরে মানে ভেবেছো যে রেস্টুরেন্ট খুলবে?
হ্যাঁ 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 হ্যাঁ। সে তো
অ্যাকচুয়ালি আমাদের এটা সম্পূর্ণ অনলাইন ছিল, তো করোনা কালের জন্য আমরা খুলতে পারছিলাম না, কিন্তু এটা কাস্টমার ডিমান্ডের জন্য এটাকে আমরা অফলাইন আনলাম। লোক চাইছে ইনস্ট্যান্ট একটু খেতে, যার জন্য এটাকে আমরা অনলাইন অনলাইনও আছে, অফলাইনও আছে সার্ভিস আমাদের এখন বর্তমানে, যাতে সব কাস্টমার বসে খেতে পারে তার জন্য ব্যবস্থাও করা হয়েছে।
তো কথা বল, কি বলছো তুমি?
আচ্ছা, তো কাস্টমার আসছে বলে রহমত ভাই একটু ওইদিকে চলে যাচ্ছে, তো আমরা আরিশার সাথে একটু কথা বলে নেব। তো তোমাদের এই বেঙ্গল স্পাইসেসের সব থেকে মানে স্পেশালটা কি আছে খাবার?
স্পেশাল মোটামুটি প্রত্যেকেই প্রত্যেকটা খাবারেরই নাম করে যায় আমার, তাও স্পেশালের মধ্যে চিজ বল ট্রাই করতে পারেন, আর মালাই কাবাব, চিকেন কাটলেট, মোগলাই। আমাদের এখানে মোগলাই খুব ফেমাস, মানে কালকেও এসেছিলো, এসে বলে গেছে যে এরকম মোগলাই কোথাও খাইনি। মানে কম থেকে যদি শুরু করতে চাও যে বা আমাদের এমনিতেই প্রত্যেকটা জিনিসের প্রাইস খুবই মানে একদম রিজনেবল।
হ্যাঁ, আমরা সেটা মেনু কার্ডে দেখলাম, মেনু
আমাদের এখানে কাবাব পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ,
কার্ডে আমরা দেখলাম যে বাইরের জায়গা থেকে কিন্তু অনেক দামটা কম।
সেটা প্রত্যেকটা রিজনেবল। আর আশা করছি এসে মানে ইনভেস্ট করে কেউ নিরাশ হবে না, মানে এতটুকু আশা করছি।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি অনেকগুলোই নাম শুনলাম, তার মধ্যে থেকে আমাদের ট্রাই করতে হবে।
আমাদের এখানে কাবাবের প্রচুর ভ্যারাইটি।
আপনারা যখনই আসবেন তাহলে এইগুলো কিন্তু অবশ্যই ট্রাই করবেন।
হ্যাঁ, কাবাবের ভ্যারাইটিস গুলো খুব মানে এখানে কাবাব থেকেই শুরু অ্যাকচুয়ালি, তারপর থেকে পরের আইটেমগুলো পরে অ্যাড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এরকম বল
আচ্ছা, তুমি এই রেস্টুরেন্টটা খোলার মানে কি থেকে ইন্সপিরেশনটা পেলে, তোমার মানে লক্ষ্যটা কি?
অ্যাকচুয়ালি আমি প্রথমে মানে আমরা দুজনই হাজব্যান্ড ওয়াইফ দুজনই খেতে খুব ভালোবাসি, আর সবচেয়ে বড় কথা যে আমি রান্না করতে খুব ভালোবাসি। তো নতুন নতুন আইটেম রান্না করতে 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 কি কোনো একটা জায়গায় গিয়ে আমার মনে হয়েছিল যে এটা নিয়ে আমি কাজ সামনে এগোতে পারি এটা নিয়ে। তো তাই আমি ছোট থেকে প্রথমে শুরু করেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের এই বিজনেসটা আমি অনলাইন প্রথমে শুরু করেছিলাম, অনলাইনে খুব ভালো রেসপন্স পেয়েছি অনলাইন থেকে, তারপর অফলাইনে এখন মোটামুটি দু বছর থেকে অফলাইনে আছি আমরা।
আচ্ছা, তো আমাদের রহমত ভাই চলে এসছে। তো এখানে আসার ঠিকানাটা একটু তোমরা বুঝিয়ে দাও, তাহলে যেন আরো লোকজন আসতে পারে।
এটা অ্যাকচুয়ালি পুরোটা স্টেশন রোড, যে কাউকে বললেই আরাপুর ঘোষপাড়া হনুমান মন্দিরের পাশে বেঙ্গল স্পাইসেস, যে কেউ চিনে। এই লাইনে একটা মাত্র এরকম রেস্টুরেন্ট টাইপ খাওয়া দাওয়ার জায়গা আছে, আর আমাদের এই অঞ্চলে তো নেই, যে কাউকে বললেই দেখিয়ে দেবে।
আর স্টেশনের দিক থেকে আসলে মোটামুটি কত কিলোমিটার এটা?
স্টেশন থেকে তিন সাড়ে তিন কিলোমিটার আছে ম্যাক্সিমাম।
স্টেশন থেকে হ্যাঁ।
আর স্টেশন থেকে কোতোয়ালির দিকে যেতে জাস্ট আপনার state Arapur State Bank cross করলেই হান্ড্রেড মিটার পরেই আমাদের দোকানটা দেখতে পাবেন।
আচ্ছা, খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। তো এবার আমরা খাবারের দিকে এগোবো। তো এসে আমি এখন অর্ডার করেছি চিকেন চিজ বল, যেটা আমি শুনেছি যে খুব ভালো করে এখানে, তো সেটা এখন প্রথম ট্রাই করব। তারপর এক এক করে আরও কয়েকটা জিনিস ট্রাই করব। যদিও আমার খুব বেশি পেটে জায়গা থাক, মানে আমি পারি না খুব বেশি খেতে, তবে এই সমস্ত স্ন্যাক্স জাতীয় জিনিস কিন্তু একটু পারি, মোটামুটি খেতে ভালোই পারি। তো দেখি কতটা কি ট্রাই করতে পারি। আর অবশ্যই আমি রিভিউ দেবো যে খাবারের টেস্ট, কোয়ালিটি, কোয়ান্টিটি সব রকম আমি রিভিউ তোমাদেরকে দেবো। তো প্রথমে চিজ বলটা আসুক, তারপরে আমি আবার দেখাচ্ছি তোমাদের।
তো চলে এসেছে আমাদের সামনে চিকেন চিজ বল, যেটা হচ্ছে একশো টাকায় চার পিস। তো আমি তোমাদের একটু ভেঙে দেখাবো। চিজ বলের ওপরে কিন্তু মেয়ো ছড়ানো রয়েছে। আর আমি এই যে তোমাদের ভেঙে দেখাচ্ছি, ভেতরে দেখো একটা বড় মাপের কিন্তু চিজ কিউব রয়েছে, আর যেটা একদম মেল্টেড আছে। এবার আমি খেয়ে বলছি যে কেমন হয়েছে। সত্যি বলছি ভীষণ টেস্টি ছিল এবং সবাইকে বলবো অবশ্যই ট্রাই করার জন্য। এরপরে আমরা নিয়ে নিয়েছিলাম এখানে চিকেন নুরানি কাবাব, যেটা দিয়েছিল স্যালাড এবং গ্রিন চাটনির সাথে। এই নুরানি কাবাব একশো তিরিশ টাকায় ছয় পিস পাওয়া যাবে।
এটা ভীষণ জুসি টাইপের একটা বিষয় রয়েছে এর মধ্যে, আর চিজ আছে এর ভেতর থেকে কিছু একটা স্টাফ করা আছে, তো বেশ সফট আছে।
সাথে রয়েছে স্যালাড, এখানে গ্রিন চাটনি, আর এখানে রয়েছে কিন্তু মেয়ো। তো আমি প্রথমে একটু ট্রাই করে দেখব, এই স্যালাড না দিয়ে আমি গ্রিন চাটনি দিয়ে ট্রাই করব। দারুণ হয়েছে, চিজের ফ্লেভারটা রয়েছে খুব সুন্দর, আর সাথে একটা স্মোকি ফ্লেভার যেটাকে বলে সেটাও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
প্রতিটা আইটেমের কোয়ান্টিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না।
এরপর আমরা নিয়ে নিয়েছি এখানে পরোটা, আর তার সাথে নিয়েছি কাবাব ফ্রাই। তো আমরা দুটো পরোটা নিয়েছি, সাথে দিয়েছে স্যালাড। তো এখানে কাবাব ফ্রাইয়ের মধ্যে উপর থেকে স্প্রিং অনিয়ন দেওয়া হয়েছে, আর কাবাবের ছোট ছোট পিস রয়েছে, সাথে অনিয়ন তো আছেই, আর ভেতরে ক্যাপসিকামও রয়েছে ছোট ছোট করে পিস করে, সাথে লঙ্কাও আছে। তো আমি এখন একটু ট্রাই করব। আমার তো দেখেই জিভে জল চলে আসছে, তো আমি একটা পিস দিয়েই ট্রাই করব। হুম, দারুণ। কাবাবের মধ্যে ভীষণ স্মোকি একটা ফ্লেভার আছে, যেটা আমার ভীষণ ভালো লাগে। তো আমি সবাইকে বলবো যে এটা মাস্ট ট্রাই। এই কাবাবের কাবাব ফ্রাইয়ের সাথে পরোটা তোমরা সবাই ট্রাই করতে পারো, রুটির সাথেও ট্রাই করতে পারো, কিন্তু পরোটার সাথে ট্রাই করলে এটা বেশি ভালো লাগবে। তো এখানে আমি আরেক প্লেট চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো এখানে চিকেন বিরিয়ানির দাম হচ্ছে একশো টাকা, কিন্তু পরিমাণ দেখে মনে হচ্ছে অনেকটাই রয়েছে, একা খাওয়া আমার পক্ষে সম্ভব না। তো এখানে এত বড় একটা আলু রয়েছে, বেশ সফট হয়ে আছে। আর আমার চোখে পড়ছে এখানে কিন্তু জাফরানও দেওয়া হয়, এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে আমি দুটো দেখতে পাচ্ছি। তো একশো টাকার বিরিয়ানিতে জাফরান দেওয়া হচ্ছে, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার আমি বলবো। আর এখানে এত বড় পিস তোমরা দেখতে পাচ্ছ, পিসটা একবার শুধু দেখো সাইজটা কত বড়। আর আমি একটু ভেঙে দেখবো এটা কতটা সফট, ভীষণ গরম হয়েছে। এই যে দেখো একদম সফট, একেবারে খুব সুন্দরভাবে একেবারে সুসেদ্ধ রয়েছে, আর ভেতরে জুসি ভাবটাও কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এখন আমি একটু ট্রাই করে দেখবো এটা। তো আমি একটু চিকেনের সাথে একটু আলু নিয়ে ট্রাই করব। তো আমি এই জাফরানটার সাথেই মুখে নিচ্ছি।
এটা কিন্তু বড় বড় রেস্টুরেন্টের বিরিয়ানি থেকে একদমই কম কিছু বলবো না, এবং ফ্লেভারটা ভীষণই সুন্দর। আমি যখন এখানে ঢুকি তখনই বিরিয়ানির একটা খুব সুন্দর ফ্লেভার আমার নাকে আসছিল, যার জন্য পেট ভরে থাকা অবস্থাতেও কিন্তু আমি এটা অর্ডার করেছি। তো খুব ভালো, আমি বলবো এখানে আসলে তোমরা এটার বিরিয়ানি অবশ্যই ট্রাই করতে পারো, খুব ভালো এবং এর ফ্লেভারটা খুবই সুন্দর। তো খুব খাওয়া দাওয়া করলাম, পেট একদম ফুল হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়বো। আর সবাইকে বলবো যে অবশ্যই এখানে এসে একবার ট্রাই করে দেখো, সমস্ত খাবারই কিন্তু খুব টেস্টি। আরও কাবাবের বিভিন্ন রকম আইটেম রয়েছে যেগুলো আমরা ট্রাই করিনি, তোমরা অবশ্যই ট্রাই করো, আশা করছি ভালো লাগবে। তো আমার এই ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই জানাও। আর যারা এই বেঙ্গল স্পাইসেসে এসেছো, খেয়েছো, তারাও কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লেগেছে এবং কী কী আইটেম তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো এটুকুই, আবারও অন্য কোনো ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো।